শরীরের যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে, সেই ক্যান্সারটা চামড়ায় হতে পারে, এই ক্যান্সারটা ব্রেস্টে হতে পারে বা স্তনে ক্যান্সার হতে পারে, অথবা শরীরের যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে। শরীরের যে কোনো ধরনের ক্যান্সারের চিকিৎসায় সার্জারি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই সার্জারিটা করা হয় ক্যান্সার আক্রান্ত জায়গাতে ক্যান্সার সহ শরীরের আশেপাশের কিছু অংশ ফেলে দিতে হয়। এই ক্যান্সারের জন্যে শরীর যদি সার্জারি করা হয়, ক্যান্সার ফেলে দেওয়ার জন্য যখন সার্জারি করা হবে, তাহলে শরীরের কিছু অংশ বা অংশ বিশেষ ক্ষতিগ্রস্ত হতে পারে, অথবা এই ক্ষতিগ্রস্ততার জন্য অর্থাৎ ক্যান্সার সার্জারির পরবর্তী সময় পুনর্গঠনের জন্য প্লাস্টিক সার্জারির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা প্লাস্টিক সার্জনরা এই যে ক্যান্সার আক্রান্ত জায়গাগুলো যখন ক্ষত তৈরি হবে, সেই ক্ষত সারানোর জন্য এবং পুনর্গঠনের জন্য বিভিন্ন রকম পুনর্গঠন, শরীরের ক্ষতিগ্রস্ত জায়গাগুলো পুনর্গঠনের জন্য একজন প্লাস্টিক সার্জন বিভিন্ন ব্যবস্থাপনা নিয়ে থাকেন। সাধারণত শরীরের অন্য কোনো জায়গা থেকে মাংস নিয়ে আসা হয়, অথবা পার্শ্ববর্তী জায়গা থেকে মাংস নিয়ে আসা হয়, অথবা কোনো ক্ষেত্র বিশেষে শরীরের অন্য জায়গা থেকে চামড়া নিয়ে আসা হয়। এইভাবে একজন প্লাস্টিক সার্জন শুধু যে ক্যান্সার সার্জারি পরবর্তী যে ক্ষত হয় অথবা ক্যান্সার সার্জারি পরবর্তী যেই শরীরের পুনর্গঠনের প্রয়োজন হয় বিভিন্ন জায়গায়, সেই পুনর্গঠনগুলো একজন প্লাস্টিক সার্জন সুন্দরভাবে করে থাকেন।